আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির আঙিনায় যেসব সবজিগুলো হয়েছে সেগুলো আমি দেখাবো। প্রায় অনেক রকমের সবজি হয়ে আছে। এর মধ্যে বেগুনটাই হচ্ছে গিয়ে বেশি। বেগুন অনেক রকমের আছে, আছে পুদিনা পাতা, মিষ্টি কুমড়া, আরও অনেক রকমের সবজি। এখানে দেখা যাচ্ছে ঝিঙে ফুল, বিলাতি ধনিয়া পাতা, আর ওই যে দোল দেখা যাচ্ছে ডাটা হয়ে আছে। বাড়িতে খুব সুন্দর ডাটা আর হচ্ছে কি বেগুন গাছ হয়, যেটা আমরা এবার দেখেছি। বেগুনটা প্রায় অনেক রকমেরই আছে, লম্বা। এর মধ্যে কিছু কিছু বেগুন কেটেও নিয়েছে। তো কিছু মূলা অবশিষ্ট ছিল। আর এখানে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া গাছ প্রায় অনেকটা জায়গা নিয়ে জড়িয়ে আছে। পরন্ত বিকেলে দৃশ্য এটা। ইয়া বড় বড় টমেটো হয়ে আছে, কাঁচা টমেটো, এটা এখনো পাকেনি, কোনো টমেটোই পাকেনি। এখানে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে টমেটো হয়ে আছে। তো ওইদিকে আরো বড় বড় মিষ্টি কুমড়া হয়ে আছে, আমি এক্ষুনি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখা যাচ্ছে লাউ, লাউর ফলনটা এবার বেশি একটা ভালো হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়ার ফলনটা ভালোই হয়েছে। এখানে একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, আর অপরদিকে আরেকটা মিষ্টি কুমড়া প্রায় পেকে গিয়েছে। এটা আর দশ পনেরো দিন পরে এটা কেটে নেওয়া হবে, হলুদ হয়ে গিয়েছে। আর এখানে দেখা যাচ্ছে কিছু দুধ কচু, এটা খুবই খেতে খুবই সুস্বাদু, এটা গলাও ধরে না। আর এখানে আবার কিছু বেগুন, এটা দিয়ে মূলত আমরা এখন রোজা দিনে চপ খাচ্ছি। আর এখানে আবার কিছু আছে দুধ কচু। দুধ কচু আমাদের বাড়িতে প্রায় অনেক রকমেরই আছে, কিন্তু এইবার অনেক নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আমায় কেটে ফেলছে। এখানেও দেখা যাচ্ছে বেগুনের চারা। আর পেঁপে গাছে পেঁপেও মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে, আমরা খেয়েছি, কিছু কিছু আছে গাছে। আর প্রথম ঝুড়িতে অনেক গাছ ভেঙেও গেছে। তো এইখানে দেখা যাচ্ছে কলার থুড়ি, এটা আমার ভাতিজা আমাকে ফুপু বলে ডেকে ডেকে দেখাচ্ছে, বলে এটাও শুট করো, মানে ওর ভাষায় বলতেছে। আর বড়ই গাছের বড়ই, এখানে দেখা যাচ্ছে চিনহাঁস পানি খাচ্ছে।
খুবই পাজি হয় হাঁসগুলো। আর মুসা এখানে দেখাই দিতেছে যে ফুপু বড়ই গাছেও শুটিং করো, শুট করো।
হ্যাঁ হ্যাঁ
তা আমাকে ডেকে ডেকে বলতেছে এইটার ভিডিও করো, তা আমি সেটাই করতেছি।
হ্যাঁ বলো।
একটা কাঁচা টমেটো আগে থেকে ছেঁড়া ছিল, সেটা দেখিয়ে দিলাম। আর এই তো এখানে মাশাআল্লাহ গাছ ভর্তি কাঁচামরিচ হয়ে আছে। এটা অনেক ফুলযুক্ত গাছ নিয়ে আসছিল, আর এখন মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আছে ক্যাপসিকাম। আশা করি সবার ভালো লেগেছে। আর এমন ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে বলবেন।